বিয়ে হয়ে যেদিন এ বাড়িতে প্রথম পা রাখলাম, আমাকে আমার শাশুড়ি মা বলে গেলেন, তুমি এ বাড়ির বউ, তাই বাড়ির কিছু নিয়ম কানুন আছে, সেগুলো তোমাকে মেনে চলতে হবে। নিয়মকানুনগুলো যে কী সেটা সেদিন বুঝতে পারিনি, পরে পরে বুঝেছিলাম সেই সব নিয়মকানুনগুলো। নিয়ম আর কিছুই নয়, শাশুড়ি যে কথাগুলো বলবেন সেগুলোই শুনে চলতে হবে। বিয়ের আগে থেকে একটা প্রাইভেট ব্যাংকে চাকরি করতাম। আমার এই চাকরি করাটাই ঘোর আপত্তি শাশুড়ি মায়ের। বিয়ের মাস খানেক পর একদিন আমি অফিস থেকে ফিরতেই শাশুড়ি একটু মেজাজের সুরেই বললেন, চাকরি যদি করবে তুমি বিয়ে করলে কেন? তাও যদি জানতাম ওটা সরকারি চাকরি, তখন না হয় ওটা ভেবে দেখা যেত। তবে এমন কথা শুনে আমার ততটা খারাপ লাগেনি, কারণ বিয়ের আগে আমার নিজের মাও ঠিক এমন কথাই বলেছিল, ওই তো একটা সামান্য চাকরি, সরকারি চাকরি তো নয় যে চাকরিটা ছাড়া যাবে না। ভালো সরকারি চাকরি করা ছেলের সাথে বিয়ে হচ্ছে তোর, কি দরকার আর চাকরি করার? ওই রকম একটা চাকরি পরেও পাওয়া যেতে পারে। তাছাড়া এখনকার দিনে একটা ভালো ছেলে পাওয়া খুব মুশকিল, চেনা জানার মধ্যে, তারপর কোনো রকম নেশা টেশা নেই। বেশিরভাগ বাড়িতেই মেয়েদের চাকরি অপেক্ষা বিয়ে দিয়েই সংসারী হওয়াতে পছন্দ করে বেশি। কারোর সাপোর্ট পেলাম না, শেষ পর্যন্ত চাকরিটা ছেড়েই দিয়েছিলাম। আমরা বেশিরভাগ মেয়ে বাপের বাড়িতেই অর্ধেকটা হেরে আসি, আর শ্বশুরবাড়ি নিয়ে কি আর অভিযোগ করব। বিয়ের পর শাশুড়ির নিয়মকানুন মানতে গিয়ে আমি বুঝেছিলাম আমি বাড়ির বউ। বাড়ির বউ আর মেয়ের মধ্যে অনেক তফাৎ। বউ মানেই সেবাময়ী আর স্বার্থত্যাগী হতে হবে। বউ মানেই সে কখনো আগে খেতে বসতে পারবে না। বিয়ের পর প্রথম প্রথম খুব ইচ্ছে হতো আমি আর আমার স্বামী একসঙ্গে খেতে বসবো, না সেটাও হয়নি। বাড়ির নিয়ম, ছেলেরা আগে খেতে বসবে, ওদের খাওয়া শেষ হলেই তারপর মেয়েরা খাবে। তবে এই নিয়মের অমিল কিছু খুঁজে পেলাম না বাপের বাড়ির সাথে। আমার মাও সবার আগে বাবাকেই খেতে দিত। মা এটাও বলতো, খাবো খাবো করে মেয়েদের এত হ্যাংলামো করতে নেই। বিয়ের পর আমি ভেবেছিলাম আমার স্বামী তো এ যুগের ছেলে, উচ্চশিক্ষায় শিক্ষিত, তাই তার মানসিকতা হয়তো উদার হবে। না, আমার স্বামীও কোনোদিন বলেনি দুজনে একসাথে খেতে বসি। উনিও নির্বিকার চিত্তে খেয়ে উঠে যেতেন। খারাপ লাগতো, কিন্তু মুখে বলতে পারতাম না, কারণ ওটা নাকি বাড়ির নিয়ম। যে নিয়মগুলো মেনে চললে খারাপ থাকতে হয় সেটাই মেনে চলতে হয়। আর বাড়ির কাজকর্ম না, কোনোদিন আমাকে হেল্প করেনি আমার স্বামী। একদিন আমার স্বামীকে বলেছিলাম, তোমার খাওয়া হয়ে গেলে এঁটো থালাটা তুলে নিও। শাশুড়ি আমাকে সেদিন দু চার কথা শুনিয়ে বলেছিলেন, আমার ছেলে এক গ্লাস জল নিয়ে কখনো খায় না, আর তুমি ওকে এঁটো বাসন তুলতে বলেছ? মেইলি কাজ আমার ছেলেকে দিয়ে একদম করাবে না কখনো।
বাড়ির ছেলে মানে পায়ের উপর পা তুলে বসে থাকবে, আর বাড়ির সব কাজ বাড়ির বউ করবে, এটাও নাকি বাড়ির নিয়ম। শরীর খারাপ বা যদি কোনো দিন অসুস্থ থাকতাম তাহলে খাবার বা ওষুধ নিয়ে কেউ আসতো না আমার ঘরে। আমি অসুস্থ মানে আমাকে আমার খেয়াল রাখতে হবে, ওষুধ বা খাবার নিজেকেই নিয়েই খেতে হবে। আর বাড়ির কেউ অসুস্থ হলে সেটাও আমাকেই খেয়াল রাখতে হবে, কারণ আমি বাড়ির বউ। আর বাপের বাড়ি যেতে হলে আগে থেকে শাশুড়িকে বলে রাখতে হতো। অফিসে বসের কাছে যেমন ছুটি লেখাতে হয় ঠিক তেমনই। বিয়ের পর আবার বাপের বাড়ি বেশি যেতে নেই এমনটা ধারণা শ্বশুরবাড়ির লোকেদের। আমার এই বাপের বাড়ি যাওয়াটা পছন্দ করতো না আমার স্বামী আর শাশুড়ি দুজনেই। বাপের বাড়ি থেকে আসার পর যদি কোনো দিন কিছু একটা ভুল ত্রুটি হতো, আমার শাশুড়ি বলতেন, ঘন ঘন বাপের বাড়ি গেলে ওই রকমই হয়, ভালো কিছু তো কোনোদিনও শিখে আসলে না। কিছু ভুল হলে দোষ দিয়ে পড়ে বাবা মায়ের ওপর, বাবা মা নাকি কিছু শেখাতেই পারেনি। আজ পনেরো বছর হলো আমার বিয়ে হয়ে। বিয়ে করে আমি এখন সংসারী মানুষ। বাড়িতে আমরা ছয়জন সদস্য, শ্বশুর শাশুড়ি, আমার স্বামী আর আমার ছেলে মেয়ে। ছেলে বড়, ছেলের থেকে মেয়ে তিন বছরের ছোট। বিয়ের প্রথম ছয় বছর আমি সব কিছু মেনে নিলেও তারপর থেকে আর কিছু মানতে পারলাম না। ভাবলাম এইভাবেই যদি সব কিছু মেনে নিতে থাকি তাহলে এই মেনে নেওয়াটা একটা ট্র্যাডিশন হয়ে যায়। তাই নিজেকে বদলে নিলাম। স্যাক্রিফাইস করা মানে নিজেকে খারাপ রাখা, সব অপছন্দকে মেনে নেওয়া একদম না। আশঙ্কা করলাম এভাবে চলতে থাকলে আমার খারাপ লাগাগুলো তো আমার ছেলে মেয়ের মধ্যে সঞ্চারিত হবে। এই বদলানোর ব্যাপারটা শুরু করলাম আমার মেয়ে হওয়ার পর থেকে। ছেলে মেয়েরা ছোট থেকে বাড়িতে যা দেখবে তাই শিখবে। নিয়ম রীতির পরিবর্তনের দরকার আছে। বাড়ির যে নিয়মগুলো আমাকে মানতে বাধ্য করা হচ্ছিল সেগুলো থেকে বের হতে না পারলে আগামী দিনে আমার ছেলে মেয়েও সেভাবে তৈরি হবে। তবে এই ব্যাপারে আমার শাশুড়ির সাথে আমার ঝামেলা বাঁধত। আমার মেয়ের যখন অন্নপ্রাশন হবে তখন শ্বশুর আর শাশুড়ি দুজনেই বললেন, অত বড় অনুষ্ঠান করার দরকার নেই, আমাদের বাড়িতে মেয়েদের ঘটা করে কিছু হয় না। আমি শুনে বললাম, ঘটা করেই হবে, কারণ আমার কাছে দুটোই আমার সন্তান। মেয়েকে মেয়ে হিসেবে না দেখে সন্তান হিসেবে দেখি। তাই ছেলে আর মেয়ে দুজনের মধ্যে আলাদা করে কোনো কিছু।